بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি।
سبح لله ما في السماوات وما في الأرض وهو العزيز الحكيم.
আসমান সমূহে যা কিছু আছে এবং জমিনে যা কিছু আছে সবই আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে, আর তিনি প্রবল পরাক্রমশালী প্রজ্ঞাময়।
يا أيها الذين آمنوا لم تقولون ما لا تفعلون.
হে ইমানদারগণ, তোমরা যা করো না তা তোমরা কেন বলো?
كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون.
তোমরা যা করো না তোমাদের তা বলা আল্লাহর দৃষ্টিতে খুবই অসন্তোষজনক।
إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرصوص.
নিশ্চয় যারা আল্লাহর পথে যুদ্ধ করে সারিবদ্ধভাবে সুদৃঢ় প্রাচীরের মতো, আল্লাহ তাদেরকে ভালোবাসেন।
وإذ قال موسى لقومه يا قوم لم تؤذونني وقد تعلمون أني رسول الله إليكم فلما زاغوا أزاغ الله قلوبهم والله لا يهدي القوم الفاسقين.
আর স্মরণ করুন, যখন মূসা তার সম্প্রদায়কে বলেছিলেন, হে আমার সম্প্রদায়, তোমরা আমাকে কেন কষ্ট দিচ্ছ, অথচ তোমরা জানো যে আমি তোমাদের কাছে আল্লাহর রাসূল। অতঃপর তারা যখন বাঁকা পথ অবলম্বন করল, তখন আল্লাহ তাদের হৃদয়কে বাঁকা করে দিলেন, আর আল্লাহ ফাসিক সম্প্রদায়কে হেদায়েত করেন না।
وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة
আর স্মরণ করুন, যখন মারিয়াম পুত্র ঈসা বলেছিলেন, হে বনি ইসরাইল, নিশ্চয় আমি তোমাদের কাছে আল্লাহর রাসূল এবং
ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد. فلما جاءهم بالبينات قالوا هذا سحر مبين.
আমার পূর্ব থেকে তোমাদের কাছে যে তাওরাত রয়েছে আমি তার সত্যায়নকারী, এবং আমার পরে আহমদ নামে যে রাসূল আসবেন আমি তার সুসংবাদদাতা। পরে তিনি যখন সুস্পষ্ট প্রমাণাদি সহ তাদের কাছে আসলেন তখন তারা বলতে লাগলো, এটা তো স্পষ্ট জাদু।
ومن أظلم ممن افترى على الله الكذب وهو يدعى إلى الإسلام والله لا يهدي القوم الظالمين.
আর সে ব্যক্তির চেয়ে বড় জালিম আর কে যে আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে, অথচ তাকে ইসলামের দিকে আহ্বান করা হয়, আর আল্লাহ জালিম সম্প্রদায়কে হেদায়েত করেন না।
يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون.
তারা আল্লাহর নূর ফুৎকারে নিভাতে চায়, আর আল্লাহ তিনি তার নূর পূর্ণতা দানকারী, যদিও কাফিররা তা অপছন্দ করে।
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون.
তিনি তার রাসূলকে প্রেরণ করেছেন হেদায়াত ও সত্য দিন সহ সকল দিনের উপর তাকে বিজয়ী করার জন্য, যদিও মুশরিকরা তা অপছন্দ করে।
يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم؟
হে ইমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন এক ব্যবসার সন্ধান দেব যা তোমাদেরকে রক্ষা করবে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে?
تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون.
তা এই যে তোমরা আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান আনবে এবং তোমরা তোমাদের ধন সম্পদ ও জীবন দ্বারা আল্লাহর পথে জিহাদ করবে, এটাই তোমাদের জন্য শ্রেয় যদি তোমরা জানতে।
يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار ومساكن طيبة في جنات عدن ذلك الفوز العظيم.
আল্লাহ তোমাদের পাপসমূহ ক্ষমা করে দিবেন এবং তোমাদেরকে প্রবেশ করাবেন জান্নাতে, যার পাদদেশে নদী প্রবাহিত এবং স্থায়ী জান্নাতের উত্তম বাসগৃহে। এটাই মহা সাফল্য।
وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين.
এবং তিনি দান করবেন আরও একটি অনুগ্রহ যা তোমরা পছন্দ করো, আল্লাহর পক্ষ থেকে সাহায্য ও আসন্ন বিজয়। আর আপনি মুমিনদেরকে সুসংবাদ দিন।
يا أيها الذين آمنوا كونوا أنصار الله، كونوا أنصار الله كما قال عيسى ابن مريم للحواريين من أنصاري إلى الله. قال الحواريون نحن أنصار الله.
হে ইমানদারগণ, তোমরা আল্লাহর সাহায্যকারী হও, যেমন মারিয়াম পুত্র ঈসা
فآمنت طائفة من بني إسرائيل وكفرت طائفة فأيدنا الذين آمنوا على عدوهم فأصبحوا ظاهرين.
হাওয়ারিগণকে বলেছিলেন, আল্লাহর পথে কারা আমার সাহায্যকারী হবে? হাওয়ারিগণ বলেছিলেন, আমরাই আল্লাহর পথে সাহায্যকারী। তারপর বানি ইসরাইলের একদল ঈমান আনল এবং একদল কুফরি করল। তখন আমরা যারা ঈমান এনেছিল তাদের শত্রুদের মোকাবেলায় তাদেরকে শক্তিশালী করলাম, ফলে তারা বিজয়ী হলো।